কয়েকদিনের টানা বৃষ্টির জেরে ভেঙে পড়ে গেল মাটির বাড়ি। নিমেষেই হুড়মুড়িয়ে পড়ে গেল একটি মাটির দোতলা বাড়ি। সেই বাড়ির ভাঙা অংশ গিয়ে পড়ে পাশের একটি বাড়িতে, সেই বাড়িটিও ক্ষতিগ্রস্ত হয়। আর এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ায় খানাকুলে। ঘটনাটি ঘটেছে খানাকুলের পোলগ্রামের রায়বাড় এলাকায়। জানা গেছে, আগে থেকেই আভাস পেয়ে বাড়ির লোকজন বাড়ি থেকে ছুটে বেরিয়ে আসে। বাড়ির পরিবারের লোকজনদের তেমন কোনো ক্ষতি না হলেও ক্ষতিগ্রস্ত হয়েছে বাড়ির আসবাবপত্র। তবে এই ঘটনায় বাড়ির মালিক সরকারি সাহায্যের আবেদন জানিয়েছে। দেখুন সেই দৃশ্য।
কাদের ঘরে এটা লড়বে? কাদের?
তিন খারাপ।
চুপ, এই চুপ কর।
বলছি ঘরটা পড়ে যাবে, এক্ষুনি পড়ে যাবে।
এই সরে সরে, এখানটা পড়বে, সরো, এই সরে যাও। এই সরে যাও, এই সরে যাও।
বাইরে চালাই, বাইরে চালাই।
এই এক বছর বেগিয়েছে।
এক বছর কোথায়, তিন মাস হয়েছে।
না, এটা বলতে হবে।
আজকে বাড়ি ভাঙা পড়ে গেছে ড্রাইভারে, মাটির বাড়ি, কোনো মানুষের কোনো ক্ষতি হয়নি। বাড়ি
ড্রামটা অব্দি ফাটেনি।